আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজ আমি YuliGo বোটের বেশ কিছু আপডেট নিয়ে হাজির হলাম, যে আপডেটগুলো ফলো না করলে আপনি এয়ারড্রপ ইলিজিবল হবেন না। তো আজকে যে আপডেট নিয়ে কথা বলবো সবগুলো আপডেট ইম্পর্ট্যান্ট, আপনার এগুলো মাস্ট ফলো করতে হবে, যার জন্য আজকে ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। তো যারা কাজ করতেছেন সবাই ভিডিওটা দেখবেন, কীভাবে আপডেটগুলো টাস্কগুলো কমপ্লিট করতে হয়, তো সব আজকে ভিডিওতে বলে দেবো। আর যারা এখনও জয়েন হন নাই আপনারা জয়েন হয়ে নিতে পারেন। এই প্রজেক্টটা একদম লিমিটেড টাইমের জন্য, আপনার ডিসেম্বরের 25 তারিখ ইন হয়ে যাবে। হ্যাঁ, নভেম্বরের 26 তারিখ শুরু হয়েছে, ডিসেম্বরের 25 তারিখ ইন হয়ে যাবে। তো এক মাসের জন্য এই অফারটা। আর যেহেতু আজকে 29 তারিখ, আর 20 দিনের মতো কাজ করতে, হ্যাঁ 20 দিন না 25 দিনের মতো কাজ করতে পারবেন আর কি। তো আপনারা যারা জয়েন হন না এখনও জয়েন হয়ে নিতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। তো ওইটার সাথে একটা জয়েনিং প্রসেসের শর্ট ভিডিও আছে, ওইটাও দেখে আপনারা করে নিতে পারেন কাজ। তো আজকে আমি জয়েনিং প্রসেস দেখাবো না, আপনি শুধু ভিতরে যে আপডেটগুলো আছে বা কাজগুলো কীভাবে করতে হয় সেগুলো আমি বলে দেবো, ঠিক আছে? তো এখানে দেখেন আপনাদের প্রথমে আপনার বোর্ডটা ওপেন করলে একটা ব্যানার আসতে পারে, না আসলে সমস্যা নেই। আপনাদের দেখেন এই অ্যাডোব অপশনে আসলে আমি প্রথমে দেখাবো যে কী কী ক্রাইটেরিয়া আমাদের ফুলফিল করতে হবে। তো অ্যাডোব অপশনে যদি যাই, যাওয়ার পর আমি এই যে এয়ার চিহ্নতে ক্লিক করবো, সেটা ক্রস করে দিলাম। আমাদের এই যে এই চিহ্নটাতে, হ্যাঁ, আমাদের প্রশ্নবোধক চিহ্নটাতে ক্লিক করলে আমাদের অ্যাডোবের যে ক্রাইটেরিয়া আছে এগুলো আমরা দেখতেই পারবো। তো এখানে দেখেন তাদের টোটাল 80 মিলিয়ন টোকেন আমাদের আর্ট টোকেন দিবে আমাদের, হ্যাঁ, এই 80 মিলিয়ন আর্ট টোকেন দিবে। এখন এই আর্ট টোকেন পাওয়ার জন্য আমাদের 4টা স্টেপ ফুলফিল করতে হবে। প্রথম স্টেপ যেটা, এটা হচ্ছে আমাদের লেভেল 25 করতে হবে। এখন কোন লেভেল 25 করতে হবে এটা আমি পরে আসতেছি। আর সেকেন্ড যে স্টেপ যেটা, এটা হচ্ছে আমাদের সিপি টোকেন আর্ন করে আমাদের পয়েন্টারে বুস্ট করতে হবে। তারপর 3 নাম্বার যে স্টেপ, এটা হচ্ছে আমাদের ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে। 4 নাম্বার স্টেপ যেটা, এটা হলো আমাদের একটা এএলই এনএফটি মিন করতে হবে, মানে একটা এনএফটি বাই করে আমাদের হোল্ড করতে হবে, ঠিক আছে? তো এই 4টা ক্রাইটেরিয়া আমাদের ফুলফিল করতে হবে অ্যাডোব ইলিজিবল হওয়ার জন্য। এগুলো না করলে আপনারা অ্যাডোব ইলিজিবল হবেন না। তো এখন আমি সবগুলো ধাপে ধাপে দেখায় দিব যে আপনাদের লেভেলটা কীভাবে আপগ্রেড করবেন, তারপর হচ্ছে আপনারা সিপি টোকেন আর্ন করে কীভাবে বুস্ট করবেন। তো আমি সবগুলো আজকে ভিডিওতে দেখায় দিব। তো আমি গটিতে ক্লিক করব, করার পর আপনাদের লেভেল, প্রথম হচ্ছে লেভেলটা কীভাবে আপগ্রেড করবেন। তো এই যে গোয়িং অপশন আছে, গোয়িং অপশনে আসবেন। আসার পর আপনারা এখানে দেখেন একটা কার্টুন দৌড়াদৌড়ি করতেছেন, তো এটা স্পিডটা বাড়াইতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার এখানে মাইনিং স্পিড কত, 14.2 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? মানে এই কার্টুনটা আপনার প্রতি ঘন্টায় 14.2 কিলোমিটার যাবে। তো আপনাদের আরও কম থাকবে, তো এটা আপডেট করবেন। এখন লেভেল দেখেন এখানে আমার আছে কত, 12। তো আপনাদের এই লেভেলটা বাড়াইতে হবে, লেভেলটা বাড়ায় 25 করতে হবে। 25 যখন করতে পারবেন তখন আপনার এয়ারড্রপে ইলিজিবল হবেন।
এখন কত হলো আপনারা এই লেভেলটা কীভাবে বাড়াবেন? তো লেভেলটা বাড়ানোর জন্য আপনাদের এখানে এই যে গো টোকেনটা লাগবে, মানে গো যে পয়েন্ট আছে ওইটা আপনার লাগবে। তো এটা তো অটোমেটিক আর্ন হইতেছে, এখানে আপনার কার্টুনটা দৌড়তেছে আর এটা আর্ন হইতেছে। তো এটা আরও স্পিড বাড়ানোর জন্য আপনার কী করতে হবে, স্পিড বুস্টে ক্লিক করতে হবে। স্পিড বুস্টে ক্লিক করলে আপনাদের এখানে বেশ কিছু পেয়ে যাবেন। তো দেখেন এই যে এগুলো সবগুলো আছে, এগুলো আপনারা সবগুলো লেভেল বাড়াবেন। তো এইগুলো আমার এখন পয়েন্ট কম, আমার মাত্র 35টা পয়েন্ট আছে। আমি একটু আগে ক্লেম করে নিয়েছি তো যার জন্য দেখাইতে পারতেছি না। তো আপনার এখানে এগুলোতে ক্লিক করলে আপনার বাই হয়ে যাবে, ঠিক আছে? আমার ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখা যাচ্ছে। তো এখানে এগুলো বাই হয়ে যাবে আর এখান থেকে আপনার পয়েন্ট কেটে নেবে। তো এগুলো বাই করলে আপনার এই লেভেলটা আপডেট হবে, আমার 12 থেকে 13-তে যাবে, 14 যাবে, এরকম আপডেট হবে। আপনাদেরও মানে লেভেলটা বাড়বে, ঠিক আছে? তো এইভাবে আপনাদের লেভেলটা 25 করতে হবে এখানে। তো এটা হচ্ছে আপনার লেভেল বাড়ানোর টাস্ক। আর তারপর আমাদের যে টাস্কটা করতে হবে, এখানে আরও বেশ কিছু টাস্ক আছে। এগুলো হচ্ছে আপনার এখানে গো টাস্কে যাবেন, ঠিক আছে? তো গো টাস্কের অপশনটা আমার আসে নাই, অনেকেরই চলে আসছে। তো গো টাস্কে যাবেন, যাওয়ার পর এখানে ইয়ারলি গো টাস্কের বেশ কিছু আপনার ইয়া পেয়ে যাবেন, টাস্ক পেয়ে যাবেন, এগুলো কমপ্লিট করে নেবেন। মানে সোশ্যাল টাস্ক, যেমন টুইটারে জয়েন, ডিসকর্ডে জয়েন, টুইটারে ফলো, ডিসকর্ড ফলো, এরপর হচ্ছে আপনার আরও অনেকগুলো আছে। হ্যাঁ, তো এগুলো করে নেবেন। আমার আসে না, যার জন্য আমি দেখাইতে পারতেছি না। এগুলো যাদের আসে করে নেবেন। এগুলো করলেও আপনাদের মোটামুটি এখানে 400-500 কে পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলোতে আপনারা লেভেলটা আপগ্রেড করতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের লেভেল আপডেটের কাজ। তারপর আমাদের সেকেন্ড যে টাস্কটা, এখানে দেখেন এই যে হান্ট অপশন আছে, ঠিক আছে? এই হান্ট অপশনে আসবেন আপনারা। হান্ট অপশনে আসলে এখানে আপনারা এই যে এটা আপনার লোকেশনটা অন করবেন, মোবাইলের লোকেশনটা অন রাখবেন। অন রাখার পরে অ্যালাউ দিয়ে দেবেন। তো অ্যালাউ দিয়ে দিলে আপনাদের এইখানে দেখেন এই কিছু টাস্ক আছে এখানে, মানে আপনার ট্রেজার বক্স আছে। এগুলো বক্সগুলো আনলক করলে আপনারা পয়েন্ট পাবেন, গো পয়েন্ট পাবেন, এরপর হচ্ছে আপনারা NFT পাবেন। তো অনেক অনেক কিছু পাবেন এখানে। তো আমি দেখাই এই যে এই টাস্ক যেটা আছে 20,000, এটা আপনার সম্ভবত ফ্রিতে নেওয়া যায় প্রতিদিন একবার, দেখবেন এটা নেওয়া যায় কিনা। তো এটা ক্লিক করে দেখি। আচ্ছা, এটা আমার এখন এ নাই, অ্যাভেলেবল নাই। তো এটা সম্ভবত, আর এটা যেটা, এটা ফ্রিতে নেওয়া যায়, কিন্তু এটা নিতে গেলে আপনাদের অ্যাট ফার্স্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ওয়ালেটটা মানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো যারা ওয়ালেট কানেক্ট করতে জানেন না, এরা অ্যাকাউন্ট অপশনে আসবেন। আসার পর এখানে দেখবেন উপরে ওয়ালেট অপশন আছে, ওটাতে ক্লিক করলে আপনাদের এই টন কিপারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমার টন কিপার কানেক্ট করা আছে, কিন্তু ওকেএক্সটা কানেক্ট করা নেই। তো ওকেএক্সটাও কিন্তু মাস্ট কানেক্ট করতে হবে। তো আমি এটা পরে কানেক্ট করবো, আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? তো আপনাদের এখানে এই হান্টের কাজটা কমপ্লিট করার জন্য আপনাদের আগে এই টন কিপারটা কানেক্ট করে নেবেন। তো টন কিপার কানেক্ট একদম সিম্পল, আমি আগের ভিডিওতেও দেখাই দিছি, আপনারা ওই ভিডিওটা দেখে করে নেবেন।
তো আপনার এই হান্ট অপশানে আসবেন, আসার পর এখানে এগুলো তো করবেনই, এটা আপনার এই মাত্র 2 সেন্ট বা 3 সেন্টের মতো টন ফি কেটে নেবে, হ্যাঁ, একদম অল্প। তো প্রথমবার ক্লেম করলে আপনার প্রতিদিন সম্ভবত একবার ফ্রিতে নেওয়া যায়। আর এমনিতে যদি 2-3 বার নিতে চান তাহলে সম্ভবত 0.09 টন কেটে নেবে। এটা আপনারা একটু দেখে নেবেন যে ফি কতটুকু কাটে, তো এটা দেখে নেবেন। এটা তাহলে এখান থেকে একটা আপনার এই বক্স পাবেন। তো আর এটা হচ্ছে আপনার ইনভাইটেড, ঠিক আছে? আপনারা যতগুলো ইনভাইট করবেন ততগুলো বক্স পাবেন এখান থেকে। তো আমি ইনভাইট অপশনে এটাতে যদি ক্লিক করি, আমি দেখাই আবার, এটাতে যদি আবার ক্লিক করি তো এখান থেকে স্ক্যানের অপশন আসছে। তো স্ক্যানে ক্লিক করবেন, আপনার যদি 5টার বেশি ইয়া থাকে, ইনভাইট থাকে, তাহলে আপনার এখানে 5টা একসাথে নিতে পারবেন, বেশি থাকলে। তো আমি এখানে 5টা একবার নিব, এটাতে 5টা সিলেক্ট করার পর কনফার্ম মার্জে ক্লিক করব। তো এখানে আমার কিন্তু একটা ইয়া করতেছে, সার্চিং ট্রেজার আসছে। তো এই জায়গায় আপনার কি করতে হবে, 10 বার ক্লিক করতে হবে, হ্যাঁ, 10 বার ক্লিক করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে একটা বক্স ওপেন হবে। এই বক্স থেকে আপনারা বিভিন্ন কিছু পাবেন। এই যে দেখেন আমি একটা কিন্তু রেয়ার এনএফটি পাইছি, এরপর হচ্ছে আপনার এই যে 870 টোকেন পাইছি, মানে আমি অনেকগুলো 5টা বক্স থেকে 5টা জিনিস পাইছি, ঠিক আছে? তো এগুলো আপনারা ক্লেম করে নেবেন। এভাবে হচ্ছে আপনার ইয়ে করতে হয়, এখান থেকে এটা আর্ন করতে হয়। এখন কথা হচ্ছে আপনারা এইখান থেকে যে এনএফটি গুলো আর্ন করেন, মানে পয়েন্টগুলো তো অটোমেটিক আপনার সরাসরি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর এখানে যে মানে এনএফটি গুলো আর্ন করেন, এখানে এই ট্রেজার অপশন আছে, এই ট্রেজার অপশন ট্রেজার হলে আপনারা ক্লিক করলে পেয়ে যাবেন। ট্রেজার হলে ক্লিক করলে আপনাদের এখানে সব কিছু পেয়ে যাবেন একসাথে। তো এখানে দেখেন মানে এই অনেক কিছু আছে আপনার, হ্যাঁ, জুতোগুলো যেগুলো এগুলো এই যে পিটে ক্লিক করলে জুতোগুলো দেখতে পারবেন। তো দেখেন আপনার এই যে এটা কিন্তু আমার আছে, হ্যাঁ, এগুলো আমি ইয়ে করে ফেলছি অলরেডি। এরপর দেখেন এই যে এটা আছে আমার, এটা আমি চাইলে সেল দিতে পারবো। সেলে ক্লিক করলে কিন্তু আমার এটা 0.01 টনে সেল হয়ে যাবে, ঠিক আছে? তো সরাসরি আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট আছে ওই ওয়ালেটে টন চলে যাবে। তো একদম সিম্পল, এটা সেল দিতে পারবেন। তো সেল দেওয়ার দরকার নেই, আমি সাজেস্ট করবো আপনাদের এটা ইয়ে করে অ্যাক্টিভ করে রাখতে, অ্যাক্টিভেট করে রাখতে। তো অ্যাক্টিভেট করবেন কেমনে? এই যে অ্যাক্টিভেটে ক্লিক করলে আপনাদের এখানে আমার যেহেতু এটা দুইটা এনএফটি আছে, আমি +2-তে ক্লিক করে এটা অ্যাক্টিভেট করে দেবো, ঠিক আছে? তো অ্যাক্টিভেট করলে আমরা সিপি টোকেন পাবো। এই যে সিপি টোকেন পাইছি, তো এটা কনফার্ম করে দিলাম। এই সিপি টোকেন কিন্তু আপনাদের 0 থাকবে। আমি যদি গো অপশনে আসি, তো এই যে সিপি টোকেন এখানে আপনাদের কিন্তু একটা 0 অপশন 0 থাকবে। তো এই সিপি টোকেনটা এভাবে বাড়াইতে হবে। আচ্ছা, তো আপনাদের এখন এই সিপি টোকেন যেটা আর্ন করলেন, এই সিপি টোকেনের কাজটা কি, এটা দিয়ে কী করবেন? এই সিপি টোকেনের কাজ হচ্ছে আপনাদের বুস্ট করা, হ্যাঁ, বুস্ট করলে আপনাদের এই যে গো পয়েন্টটা আর্ন হবে, মানে এটা স্পিড বা এটা বাড়াইতে পারবেন। তো এটা এখন আপাতত বাড়াইতে পারবেন না, এটা আপনার লেভেলে যখন 25 করবেন তখন এটা বাড়াইতে পারবেন। তো এটা কাজ আছে, পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদের। তো এইখানে দেখেন হান্ট অপশনে গেলে কিন্তু শুধু এই যে হান্টের অপশনে যাওয়ার পর ট্রেজার হলে গেলে আপনার শুধু যে পিটে ক্লিক করলে সব কিছু পাবেন না, এখানে আপনার এই হ্যান্ড অপশনে ক্লিক করতে পারেন, আপনার বিভিন্ন অংশ পেতে পারেন। তো এক একটা মধ্যে ক্লিক করলে এক একটা পাবেন। তো বডিতে ক্লিক করলে কিন্তু এই যে আমার একটা 0.08 টনের অ্যাপ আছে, মানে 0.1 টনের ভ্যালু কিন্তু প্রায় 60 সেন্ট। তো আমি 50 সেন্টের মতো, মানে আধা ডলারের মতো একটা ইয়ে পাইছি, এনএফটি পাইছি। তো এটা আপনারা চাইলে আমি অ্যাক্টিভেট করে দিই আমি এটা, যাই হোক। তো এটা আমি কনভার্ট করলে, অ্যাক্টিভেট করলে 800 সিপি টোকেন পাবো। তো এটা আমি কনফার্ম করে দিই। আচ্ছা যাই হোক। তো দেখেন আপনাদের যে এনএফটিগুলো পান এগুলো কিন্তু মাই হান্ট অপশনে গেলে পেয়ে যাবেন সব কিছু, হ্যাঁ, সবগুলো একসাথে পেয়ে যাবেন। তো মাই হান্টে গেলে আপনাদের এই এনএফটিগুলো দেখতে পারবেন। তো এখানে এসে আপনাদের রেফার বেশি করতে পারলে আপনাদের এনএফটি বেশি নিতে পারবেন, বেশি কথা। এখন কথা হচ্ছে আপনার এই সিপি টোকেনটার কাজ কি। তো আমি যদি অ্যাড অপশনে আসি, আসার পর দেখেন এই যে ইউজ সিপি টু বুস্ট, হ্যাঁ, এই যে ইউজ সিপি টু বুস্ট এটাতে ক্লিক করি, করার পর দেখেন এখানে কি আসছে, sorry your Lyra character level is below 25, মানে আমার লেভেলটা 25-এর নিচে আসে, যার জন্য আমি এটা কি করতে পারবো না, এই সিপি টোকেনটা ইউজ করতে পারবো না, ঠিক আছে। তো লেভেল যখন 25 করবো তখন আমি সিপি টোকেনটা ইউজ করে আমি আমার পয়েন্টটারে বুস্ট করতে পারবো, মানে বাড়াতে পারবো। তো এই সিপি টোকেনটা পরবর্তীতে লাগবে, মানে আমাদের এটা আমাদের যে ক্রাইটেরিয়া ছিল সেকেন্ড ক্রাইটেরিয়া, তো সেকেন্ড ক্রাইটেরিয়ার মধ্যে ছিল এই সিপি টোকেন, ঠিক আছে। তো সিপি টোকেন আশা করি বুঝতে পারছেন সিপি টোকেনের কাজটা কি। এখন আমাদের 3 নাম্বার যে স্টেপ মানে হচ্ছে OKX wallet connect করা। তো আপনার OKX ওয়ালেটটা এখানে অ্যাড অপশন আসলেও এখানে এই যে কানেক্ট অপশন পাবেন, এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো এই যে আবার কানেক্টে ক্লিক করলে আপনারা এটা OKX এর সাথে কানেক্ট করে নেবেন। তো OKX wallet কোথায় পাবেন? আপনার প্লে স্টোরে সার্চ দিলে OKX wallet পেয়ে যাবেন। আর যারা ইয়াতে কাজ করছেন, মিমিফাই কাজ করছেন, সবার আশা করি OKX সম্পর্কে ধারণা থাকার কথা। OKX এ কীভাবে ওয়ালেট ক্রিয়েট করতে হয় তো সবগুলো ধারণা থাকার কথা। তো আমি সাজেস্ট করবো এখানে আপনার মানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নাই। আপনাদের ধরেন মেটামাস্ক অ্যাকাউন্ট আছে অথবা বিটগেট অ্যাকাউন্ট আছে, বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট আছে, তো ওইগুলোর যে কোনো একটা ব্যাকআপ কি ইয়া করে ইয়া করতে পারেন, ঠিক আছে, এখানে কানেক্ট করতে পারেন। তো আপনার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে OKX ওয়ালেটটা এখানে কানেক্ট করেন ওই OKX ওয়ালেটে কিন্তু আপনার এনএফটিটা হোল্ড থাকতে হবে। মানে আপনার এখানে এই ইয়ার এলিভার্সের যে একটা এনএফটি পাবেন, তো ওই এনএফটিটা এখানে হোল্ড রাখতে হবে, ওই ওয়ালেটে হোল্ড রাখতে হবে। তো আপনার পুরাতন ওয়ালেট চাইলে ইউজ করতে পারেন, যেগুলো আপনার সবসময় ব্যবহার করেন, তো ওইগুলো ইউজ করতে পারেন। তো আমি এখন OKX ওয়ালেটটা আমি দেখাবো যে OKX ওয়ালেটটা আপনার কীভাবে ইম্পোর্ট করবেন। তো আপনারা OKX এ ঢোকার আগে আপনারা VPNটা কানেক্ট করে নেবেন। VPN connect না করলে এখানে ঢুকতে পারবেন না। তো VPNটা কানেক্ট করার পর এই OKX এ ঢুকবেন, ঠিক আছে। এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে দেবেন। প্লে স্টোরে OKX লিখে সার্চ দিলে OKX ওয়ালেটটা পেয়ে যাবেন। তো OKX ওয়ালেটটা আপনারা ইয়ে করার পর আপনাদের এরকম অপশন আসবে, হ্যাঁ, sign up sign in option আসবে। তো এখানে কিছুই করার দরকার নেই। আপনারা কী করবেন, এই যে একদম উপরে সিম্পল লেখা আছে, সিম্পলে ক্লিক করবেন। করার পর Web3 ওয়ালেটে ক্লিক করবেন। তো Web3 ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের এরকম অপশন আসবে, ক্রিয়েট ওয়ালেট অপশন আসবে, আর হচ্ছে কি already have I have on. তো আপনাদের যদি নতুন ওয়ালেট ক্রিয়েট করতে চান তো ক্রিয়েট করতে পারেন, কিন্তু আপনার ব্যাকআপ কিটা মাস্ট সেভ রাখতে হবে। ব্যাকআপ কি অথবা প্রাইভেট কি মাস্ট সেভ রাখতে হবে, কারণ আপনার এই ওয়ালেটে আপনার এনএফটি মিন্ট করতে হবে, ঠিক আছে। তো আমি পুরাতন একটা অ্যাকাউন্ট রাখবো, এই জন্য আমি I all have N কি করবো, এটাতে করার পর আমার হ্যাঁ, তো উপরে যেটা সিড পেজ অথবা কি ওয়ার্ড প্রাইভেট, ওইটাতে ক্লিক করে দিব। তারপর ওকেতে ক্লিক করবো। এখন আমাদের এখানে ইয়েটা বসায় দেবো, ঠিক আছে? আমার যে ইয়েটা আছে প্রাইভেট কিটা, সরি ব্যাকআপ কিটা আছে, এখানে বসায় দিব। তো আমি আমার ব্যাকআপ কিটা বসায় দিছি। তারপর কনফার্মে ক্লিক করবো, এনাবলে ক্লিক করবো, ফিঙ্গারপ্রিন্ট দিব আমার। তারপর আপনাদের এইরকম একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা আপনার এখানে ইম্পোর্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু আগের ওয়ালেটটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো রিভোক অল, আচ্ছা দিয়ে দিই রিভোক অল। আচ্ছা যাই হোক, আমি রিভোক করে নিলাম। তো ওকেএক্স ওয়ালেটটা মোটামুটি ভালো সিকিউর আছে, তো যার জন্য ওরা এ করছে। মানে আগে আপনার যদি কোনো ওয়ালেট কানেক্ট করে থাকেন, মানে আপনার ওয়ালেটের সাথে কোনো সাইট কানেক্ট করে রাখেন, তো এটা আপনার ডিসকানেক্ট করার জন্য ওরা এ করে দিছে আর কি, হ্যাঁ, নোটিফিকেশান দিয়ে দিছে। তো যাই হোক, এখন দেখেন আপনাদের ইয়ে করতে হবে, এই ওয়ালেটের সাথে আমার কানেক্ট করতে হবে। তো আমি কি করবো এখন, আমার <clears throat> ইয়ালিভার্সে যাব, এই বোটে যাব। তো বোটে আসার পর আপনারা কি করবেন, এই কানেক্ট ওকেএক্স ওয়ালেটে ক্লিক করবেন। করার পর আপনার এখানে ওকেএক্সে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর কানেক্ট ওকেএক্স অ্যাপে ক্লিক করবেন। তো এখানে একটু লোড নেবে, আপনাদের কানেক্ট অপশন আসবে, দেখি একটু কতক্ষণ লাগে। তো দেখেন এই যে কানেক্ট ওয়ালেট অপশন আসছে, তো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। আমার কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, মানে একদম সিম্পল। তারপর আবার কনফার্মে ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন আপনাদের বা পিনকোড দেবেন, কানেক্ট হয়ে যাবে। আচ্ছা দেখেন আমার কিন্তু এখন অ্যাড্রেসটা শো করতেছে, আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আপনার এখানে রিবাইন্ডে ক্লিক করলে আবার ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট করে আপনার অন্যটা কানেক্ট করে নিতে পারেন। তবে আপনার চেষ্টা করবেন এখানে যেটা মানে এমন ওয়ালেট কানেক্ট করবেন যাতে যেটা ডিসকানেক্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আপনার যেটা ইউজ করেন ওই ওয়ালেটটা ব্যবহার করতে পারেন এখানে। এখন কত হলো, এখানে দেখেন তারা একটা ইয়া দিছে, হ্যাঁ, এনএফটির একটা ইয়া দিছে, ভেরিফাইড ভ্যালিড এনএফটি। তো আপনার এই যে এখন যে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করছেন, এই ওয়ালেটে আপনার কিছু এনএফটি মানে ইয়েলি এনএফটি মিন করতে হবে, হ্যাঁ। তো এই এনএফটিটা আপনার স্ন্যাপশট নেবে কত তারিখ, 20 তারিখ, ডিসেম্বরের 20 তারিখ স্ন্যাপশট নেবে এখানে। তো এই ডিসেম্বরের 20 তারিখের আগে যে কোনো সময় আপনার এই এনএফটিটা আপনার অ্যাকাউন্টে এই ওয়ালেটে হোল্ড করতে হবে। আপনার যে ওকেএক্স ওয়ালেটের সাথে কানেক্ট করছেন ওই ওয়ালেটে আপনার একটা এলি এনএফটি হোল্ড করতে হবে। এখন কথা হচ্ছে আপনার এই এলি এনএফটিটা আপনি কোথায় পাবেন? দেখেন তারা কিন্তু নিচে দিকে একটা হিন্টস দিয়ে দিছে যে how to get এলি এনএফটি, হ্যাঁ, এটা কিভাবে পাবেন আপনার। এটা কিন্তু আপনার ট্রেজার না, আপনার যে ওয়ালেটে আপনার সরি আপনার বোটের ভিতরে যে এনএফটি গুলো পাইছেন ওইগুলো না, কিন্তু ওইগুলো হচ্ছে ট্রেজার। তো আপনার এই এলিভার্স এনএফটিটা নিতে হলে আপনার এই যে ওই এলিভার্সের মার্কেট প্লেসে যাইতে হবে। তো যাওয়ার পর আপনারা কি করবেন দেখাই।
দেখেন আপনার এই লিঙ্কটা ওপেন করলে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনার এই লিঙ্কটা আমি পোস্টের সাথে অ্যাড করে দেবো না, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হবে। তো এই লিঙ্ক আসার পর আপনাদের এখন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আপনার যে ওয়ালেটে এনএফটিটা নেবেন, ঠিক আছে? তো এই কানেক্ট ওয়ালেটে, এই যে ওয়ালেটে ক্লিক করার পর এখানে মেটামাস্ক সিলেক্ট করতে পারেন, বিটগেট ওয়ালেট সিলেক্ট করতে পারেন, অথবা OKX wallet select করতে পারেন। তো আপনার যেহেতু OKX ওয়ালেটে ইয়ে করছেন, তো আপনারা কী করবেন, এই লিঙ্কটা কপি করবেন। আমি লিঙ্কটা দিয়ে দেবো না, আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? আমি কপি করে এটা, আচ্ছা যাই হোক, আমি কপি করে দিয়ে দিই। তো লিঙ্কটা আমি কপি করছি, কপি করার পর এখন আমি এই যে ইয়েতে এই OKX ওয়ালেটের ভিতরে এই কাজটা করব। কপি করার পর এখন তো OKX আসার পর আপনার ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে আপনার এই ডিসকভারে ক্লিক করে আপনার সার্ভারে ক্লিক করবেন। হ্যাঁ, সার্ভার যে লিঙ্কটা দিছি ওই লিঙ্কটা আপনার পেস্ট করবেন। তো লিঙ্কটা পেস্ট করার পর এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের এটা ওপেন হবে, একটু সময় লাগবে সম্ভবত, কনফার্মে ক্লিক করে দেবেন। আচ্ছা ওকে ওকে। আচ্ছা, আপনাদের OKX এ ডিসকভার এটা ওপেন করার পর এখানে আপনারা কী করবেন, এই ওয়ালেট অপশনে ক্লিক করে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে OKX select করবেন। তো আপনাদের এখানে ইরো আসতে সাথে সুইচ নেটওয়ার্ক, আমাদের একটা নেটওয়ার্কটা সুইচ করতে হবে। তো তারাই অটোমেটিক কনফার্মেশন দিচ্ছে একটা ইথেরিয়াম, দেখি ভেরিফাই করি। আপনারা কিন্তু এখানে উপরে বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করবেন, আপনারা নেটওয়ার্কটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এটা উপরে এটা ক্লিক করে আপনারা এখানে নেটওয়ার্কটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা যে কোনো নেটওয়ার্ক সিলেক্ট করতে পারবেন। তো বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করবেন, দেখি <clears throat> কত ফি কাটে। তো এখানে আমরা ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন হচ্ছে দেখেন আমাদের এই এনএফটিগুলো আমাদের বাই করতে হবে। এখানে যে কোনো একটা এনএফটি বাই করবেন। তো আমি দেখি যেটা কম প্রাইস, আপনার এইখানে এই যে লোয়েস্ট প্রাইস দিয়ে দেবেন আগে। লোয়েস্ট প্রাইস মানে আগে যেগুলো প্রাইস কম এগুলো উপরে আসবে, আর যেগুলো প্রাইস বেশি এগুলো নিচে দিকে যাবে। তো একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটার। তো এটা আমি দেখি বাই করতে গেলে কতটুকু ইয়ে লাগে বিএনবি ফি কাটে আমার। যাই হোক, এটা আসছে। এখন দেখেন এই যে এটা বাই করতে কিন্তু আমার $9 বিএনবি ফি কাটবে, মানে $9.78, ঠিক আছে? এটা সর্বনিম্ন, কিছু করার নাই। এখন কি করতে হবে, আপনাদের বিএনবি ডিপোজিট করতে হবে এই ওয়ালেটে, OKX ওয়ালেটে। আপনার যে ওয়ালেটে ইয়ে করবেন, এনএফটিটা মিন করবেন, বাই করবেন, তো ওই ওয়ালেটে আপনার 0.15 NFT, sorry 0.15 BNB deposit করতে হবে। তো এখন আমার বিএনবি এত নাই, আমি দেখি আমার কত আছে। বিএনবি নাই, যার জন্য আমি দেখাইতে পারবো না। আমার মাত্র $2.5, সরি আমার $2.5 মতো বিএনবি আছে, তো যার জন্য আমি দেখাইতে পারবো না এটা। এখন আপনারা কি করবেন আমি বলে দিই এটা। আপনারা কি করবেন, এখানে বিএনবি ডিপোজিট করবেন, $10 মতো বিএনবি ডিপোজিট করবেন। করার পর আপনারা এখান থেকে বাই করে নেবেন এটা, ঠিক আছে? জাস্ট বাইয়ে ক্লিক করলে আপনাদের এখানে ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, কনফার্ম করে দেবেন, বাই হয়ে যাবে।
এই হয়েছে কথা। এখন এনএফটিটা মিন করলে আশা করি এখান থেকে ভালো প্রফিট হবে, যেহেতু আপনাদের $10 দিয়ে একটা এনএফটি বাই করা লাগতেছে, তো আশা করি 50 থেকে $100 এখান থেকে সবাই পাবো। হ্যাঁ, আপনাদের লেভেলটা 25 করেন আর এনএফটি একটা বাই করে রাখেন, আর হইছে আপনার ওই সিপি টোকেনটা আর্ন করে আপনার এটা এ করেন, নেক্সট টাইম এটা দিয়ে বুস্ট করতে পারবেন। এই হয়েছে সব আপডেট। আপনার মানে এটাতে ইলিজিবল হওয়ার জন্য যেগুলো ক্রাইটেরিয়া আছে আমি সব এ টু জেড বলে দিলাম আজকে ভিডিওতে। তো আপনারা ভিডিওটা মাস্ট দেখবেন, দেখে আপনারা সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।